আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Billal Enterprise কিন্তু হচ্ছে বেক্সি বাটিক, যেটা হচ্ছে 950 টাকা, যেটা হচ্ছে 1050 টাকা। এই বাটিকের ড্রেসগুলি কিন্তু হচ্ছে ডিসকাউন্ট একটা অফার দিয়ে ফেললাম। আর এগুলি বিশেষ করে যারা আমাদের শপে আসতেছেন তারাই পাচ্ছেন। চলে আসেন পছন্দের কালেকশনগুলি নেওয়ার জন্য। মাত্র 700 টাকা করে অফার, অনলি ফর 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে বাকি কালারগুলি দেখতে পারবেন। ফাইনালি ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, এগুলি কিন্তু হচ্ছে অনলি ফর 700 টাকার যেই অফারটা দিয়েছি, এগুলি স্ক্রিনশট দিবেন আপুরা। ভিডিও কলে দেখার অপশন আছে। ডিজাইন একই হচ্ছে, যে কালার ডিজাইন একটু ডিফারেন্ট হবে। তো বাকি কটা কালার খুলে দেখাই। আপুরা কিন্তু হচ্ছে চাচ্ছেন যে বেক্সি বাটিকের মধ্যে একটা অফার থাকুক। এটা হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা হবে। এটা অনলাইনে অনেক ভাইরাল একটা কালার। তারপরে আরও কালার রয়েছে, ডিজাইন রয়েছে। যারা এই ধরনের হচ্ছে বাটিকগুলি চাচ্ছেন, আমাদের কিন্তু হচ্ছে কন্টিনিউ একের পর এক অফার চলতেই থাকে। এই কালারটা সুন্দর, এটারও কিন্তু সেম প্রাইস, মাত্র 700 টাকা করে। আর এগুলি একটু কোয়ালিটি সম্পন্ন ড্রেস, সব জায়গাতে পরতে পারবেন, কারণ কোয়ালিটির যেই ড্রেসগুলি এগুলি কিন্তু সব জায়গায় পরা যায়, ভালো লাগে। এটা কিন্তু হচ্ছে একটু অরেঞ্জ কালারের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে অরেঞ্জ কালারটা, জাস্ট ওয়াও। এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইস। পার্পেল কালার, এগুলো দিয়ে আপনি গোল ফরাক বানাবেন, তারপরও বানাতে পারবেন, কারণ অনেক বড় করে লং করে দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। তো আমি ক্যাপশনে যে নাম্বারটা দিয়ে দিব ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে সবার আগে দ্রুত হচ্ছে ড্রেসগুলি পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এই নাম্বারে লাস্টের যে 10 নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে বেক্সি বাটিকের অফারটা আপনি কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।